কাপুরুষরাই অ্যাসিড হাতে তুলে নেয়, প্রকৃত পুরুষরা আগলে রাখতে জানে। প্রেমে প্রত্যাখ্যান মানে অ্যাসিড ছুড়ে দেওয়া, আর এর সাথে সাথে শেষ হয়ে যায় একটি মেয়ের সমস্ত রকম স্বপ্ন, এগিয়ে যাওয়ার শক্তি, আরও কত কিছু। আমাদের দেশে প্রতিনিয়ত ঘটে চলেছে এমন ঘটনা, আর এই অত্যাচারের শিকার আমাদের এই বাংলারই মেয়ে শোভনা বাগ। যে সময় শোভনার বয়স ছিল আঠারো বছর, ঠিক সে সময় এমন নরক যন্ত্রণা সহ্য করতে হয়েছিল শোভনাকে। শোভনার দোষ একটাই, সে পরিবারের অমতে বিয়ে করতে চায়নি। সে চেয়েছিল পড়াশোনা চালিয়ে পরিবারের পাশে দাঁড়াতে, ভালো একটা চাকরি করতে। আর ওর ওই চাওয়াটাই যে কাল হয়ে দাঁড়াবে তা ঘুণাক্ষরেও টের পায়নি সেদিনের সেই বাচ্চা মেয়েটি। সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, মধ্যবিত্ত পরিবারের সন্তান, দেখতে শুনতেও ভালো, সে কেনই বা বিয়ে করে ঘরের বউ হয়ে বাকি সময়টা কাটিয়ে দেবে? ছেলেটির সাথে একই কলেজে পড়তো শোভনা, সেখানেই পরিচয়, তারপর ভালো বন্ধুত্ব। ছেলেটি জানিয়েছিল সে শোভনাকে ভালোবেসে বিয়ে করতে চায়। শোভনা জানিয়েছিল সে চাকরি করতে চায়। ব্যাস, একদিন হঠাৎই অফিস থেকে বাড়ি ফেরার পথে শোভনার উপর আক্রমণ হয়। কিন্তু সেই মুহূর্তের জন্য তৈরি ছিল না শোভনা, বা কল্পনা করেনি সে কখনো। একটি শিশি ভর্তি অ্যাসিড এসে পড়ে শোভনার মুখে। তীব্র যন্ত্রণায় কাতরাতে থাকে সে। মুখে একদিক পুড়ে যায়, একটা চোখও নষ্ট হয়ে যায়। প্রায় আট বছর ধরে চলে চিকিৎসা, অপারেশন, সবকিছু পেরিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে একটা যুগ কেটে যায়। দীর্ঘ কয়েক বছর একটা অন্ধকার জগতে এগিয়ে যেতে থাকে শোভনা। সে জানত এরপর কি হবে। সৌন্দর্য একটি মেয়ের কাছে গুরুত্বপূর্ণ সম্পদ। মেয়েরা ছোট থেকে একটু সাজুগুজু করতে ভালোবাসে, কারণ একটি মেয়ে মনে করেন সৌন্দর্য এবং সম্মান এই দুটি সম্পদ হলো একটি মেয়ের কাছে বাঁচবার একমাত্র অবলম্বন। কিন্তু আস্তে আস্তে সেই মেয়ের পায়ের তলার মাটি যখন সরে যায়, তখন এই স্বার্থপর সমাজে যুদ্ধ করে বেঁচে থাকাটা অনেক কঠিন হয়ে যায়। আর সেই মেয়েটি যদি একজন অ্যাসিড আক্রান্ত যোদ্ধা হয়, তাহলে তো তার সৌন্দর্যের সাথে সাথে মনের জোরটাও সরে যায়। কিন্তু আমরা মানুষেরা বুঝতে পারি না যে মনের সৌন্দর্যটাই আসল রূপে রহস্য। একটি মধ্যবিত্ত পরিবারের শিক্ষিতা মেয়ে শোভনা, যার বাবা মা ভাইকে নিয়ে সিঙ্গুরে ছোট্ট একটা সুখী পরিবার ছিল। সল্টলেকের একটা ছোট কোম্পানিতে নিজের যোগ্যতায় চাকরি করত। কিন্তু একটা দুর্ঘটনা একটা মেয়ের জীবন শুধু নষ্ট করেনি, জীবনটাকে পুরো তোলপাড় করে দিয়েছে। সত্যি কি থেমে গেছে শোভনার জীবন? না, থেমে যায়নি। যে বছর শোভনার চিকিৎসা সম্পন্ন হয় সে বছরই বিয়ে হয় শোভনার। এখন সে একজন মা। হ্যাঁ, আসলে ভগবান কোথায় কিভাবে কার জীবন লিখে রেখেছেন তা আমরা কেউ জানি না। শোভনাকে আবার শোভনার বাড়ির কিছুটা কাছেই একজন পছন্দ করত। মানুষটির নাম সৌমেন বাগ, কিন্তু কোনোদিন বলতে পারেনি। সেই মানুষটি শোভনার এমন যন্ত্রণার সময় সবার আগে পাশে এসে দাঁড়ায় এবং বিয়ের প্রস্তাব দেয়। শোভনা চায়নি বিয়ে করতে, বলেছিল আমি এখন কলঙ্কের দাগে জর্জরিত, সমাজ কি বলবে তোমায়, তোমার পরিবার কি বলবে, একটা চোখ নষ্ট আমার, মানুষ কি বলবে। কিচ্ছু শোনেনি মানুষটি। শোভনাকে বিয়ে করে ভালোবেসেছে, পাশে থেকেছে।
এখন সত্যি ওরা সুখী দম্পতি। আজ শোভনা একটা মিষ্টি ছোট্ট ছেলের মা। এখন শোভনা স্বপ্ন দেখে সে তার নিজের ছেলের মধ্য দিয়ে ও নিজের স্বপ্নগুলো পূরণ করাবে। হয়তো শোভনার জীবনের একটা অধ্যায় শেষ, কিন্তু জীবনের বইয়ের শেষ পাতা নিয়ে নতুন আরেকটা অধ্যায় লেখা হচ্ছে। শোভনার পাশে এসে দাঁড়িয়েছে পায়েল সরকার অর্গানাইজেশন। আসলে যারা এই সমাজের কীট, তারাই এভাবে ভালোবাসায় প্রত্যাখ্যান হয়ে অ্যাসিড হাতে তুলে নেয়। ভগবান ঠিক বিচার করবে। শোভনা আজ ভালো আছে, নিজের মতো এগিয়ে চলেছে, সৌমেনবাবুর মতো একজন মানুষকে পাশে পেয়েছে। ভালো থেকো তোমরা, তোমাদের সন্তান, তোমাদের এগিয়ে চলা সবটাই আলোয় ভরে উঠুক। আসলে শোভনা এই সমাজের আসল লড়াই করে এগিয়ে যাওয়ার প্রতীক। সে মরে যাওয়ার কথা ভাবেনি, সে লুকিয়ে যাওয়ার কথা ভাবেনি। আসলে লজ্জা পাওয়ার কথা তো সেই ছেলেটির, যে কাপুরুষের মতো শোভনার উপর আক্রমণ করেছিল। এমন ছেলেরা সত্যিই কাপুরুষ। প্রতিদিন আমাদের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেট করার দায়িত্ব আমাদের। আপনি ভালোবেসে the Cob আনটোল্ডকে ফলো করতেই পারেন।